মরবা না তোমাকে শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাবে সেটা তুমি জানো।
আমাদেরকে যা বলেছে আমরা তাই করছি।
বলছি তোমাদের দুজনকে একটা কথা বলবো আমি।
বলো কি বলবে?
বলছি আমাকে এখানে ভরি রেখো না, আমার খুব কষ্ট হবে, তো আমাকে ছেড়ে দাও। তোমাদের দুজনকে আমি 50,000 টাকা দেবো, 25,000 করে।
কি বলছি রে হামসাফার?
25,000 টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে।
হবে না কাকা, 25,000 টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে। তুমি এখন এইখানেই থাকো।
বাপ সোনার আমার, একটু দয়া ময়া করো এই বুড়ো বাপটাকে। আমি একা এটা থাকতে পারবো না, ভয় লাগছে আমার। ও সোনা বাবরা, আমাকে ছেড়ে দাও গো।
আরে কি করবি রে, দেখ কি করছে। মানে এই যা কাঁদছি মরে যাবে তোরা কিনবে।
আমাদের তো কিছু করার নাই না।
কাকা তুমি চুপ করো, তুমি আমাদের একটা কথা শোনো কাকা, ঠিক আছে? তুমি কান্নাকাটি করো না। আর তোমাকে এই মুহূর্তে যদি আমরা ছেড়ে দিই, আমাদের দুজনকে কিন্তু এমএলএ সাহেব বাঁচতে দেবে না। তাই বলছি একটা দিন কষ্ট মষ্ট করে থাকো, এমএলএ সাহেবের মনের মতি গতি আমরা একটু বোঝার চেষ্টা করি, তখন তোমার কাছে আমি আসবো।
বাপ সোনার, আমাকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবা? হ্যাঁ বাপ।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন থাকো, আমরা আসি। এই চলে চল।
হ্যাঁ চো।
আজকে আমার নিজের ছেলের জন্য আজকে আমার এই অবস্থা, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। ও ভগবান, তুমি একটা রাস্তা খুঁজে দাও আমাকে।
কি রে বাটুল বন্ধু, কেমন আছিস? আর কেমন থাকবো, বিয়ে হচ্ছে না বলে প্রচন্ড মন খারাপ। ওই চিন্তাতে তো আমারও ঘুম হয় না রে। আমরা সাইজে শর্ট সাইজ বলে আমাদের জন্য মেয়েই পেয়েছি না। আবার একটা মেয়েও যদি পেতাম তাহলে দুজনেরই কাজ চলতো বল। দুজনেরই কাজ চলতো মানে? মানে আমি বিয়ে করলে পারে তুই আমার বউয়ের কাছে দিনে থাকতিল আর আমি রাত্রিরে থাকতাম, কাজ করে খাওয়াতাম। <laughs> মন্দ বলিস নি। মন্দ বললে হবে, তুই যেই কষ্ট পেয়েছিস আমিও সেই কষ্টই পেয়েছি। তাহলে আমি আরাম করবা তুই কষ্ট পাবি তা কি করে হয়? সেই জন্য বলছি একটা মেয়ে পেলেও হতো। বুঝতে পেরেছিস বন্ধু? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এদিক দিয়ে একটা লোক আসছে। কি হলো কি তোমার, কাশাকাশি করছো?
তোমরা কে?
আমরা মানুষ, দেখতে পাচ্ছিস না তুই?
এত ছোট ছোট লাগছে।
ভগবান আমাদেরকে ছোটই বানিয়েছে।
ও
তা তুই কি চাস এখানে?
আমি কিছুই চাই না, আমি বাড়ি যাচ্ছিলাম তাই তোমাদেরকে দেখে একটু দাঁড়ালাম।
মদ খাচ্ছিস নাকি?
হ্যাঁ মদ খেয়েছি।
এখানে বস, তোর সাথে একটা কথা আছে।
কি কথা?
বস না রে, বসতে কি অসুবিধা তোর, বস।
হ্যাঁ বলো কি বলবে?
মদের বোতলটা ওখানে থো।
হ্যাঁ বলো কি বলবে?
একটা সরু করে উপকার করতে পারবি কি?
কি উপকার?
আমাদের দুজনেরই বিয়ে হয়নি গো, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
তা তোকে একটা উপকার করতে হবে।
তোমার বাড়িতে দিতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি।
ধর কেলা চোদা, পুঙ্গা মারবো কেন তোর?
তাহলে কি উপকার করবো বলো?
বিয়ে করেছিস তো?
কেন এরকম কথা বলছো কেন? বিয়ে করছি মানে?
মানে হচ্ছে তোর শালি আছে নাকি?
না নাইকো।
ভারী অসুবিধার কথা শোনাচ্ছিস তোরে।
আর শালি থাকলেও তোমার সাথে বিয়ে হবে না তো, তোমরা সাইজে ছোট, তোমাদের হেতিরে ছোট।
এই কেলা চোদা, হেতে ছোট হয়ে কি হয়েছে, হাত দিয়ে কাজ চালিয়ে নেবো।
বাবা লো, তোদের হাতগুলো বোমের মতো তোরে বাড়া। এই হাত যদি ভিতরে ভরে দিস বিলাটার সময় ফেটে যাবে তোরে বাড়া।
তাহলে তুমি যে বলছো পারবো না, আমরা ব্লাডার ফাটিয়ে দেবো।
তা পারবি তোরা।
তাহলে কি শালি আছে তোর?
না না, ওইসব শালি ফালি নাই। আমি বাড়ি চালাম, ফালতু লোক সব তোমরা।
এ বাবাচ্চা কি বলছিস? মেরে পুঁতে দেবো ফাঁকে এখনই তোকে। এ পালাচ্ছিস না কি রে?
না পালাবো না, বাল ছিড়বো, ফালতু চোদা লোক তোমরা। যেখানে মানে চুমু খেতে যাই তুমি সেটা হাত ধরে দেবো বলছি, তাহলে ফালতু লোকটা কি তোমরা?
ও বোকাচ্চোদা চুমু খাস তাহলে।
তোদের নাইটা তোরা কি জানবি বল?
বেরো শালা মগাচোদা পুরুষ।
মগা মারাই না, তোদের থেকে অনেক ভালো, তিনটি বিয়ে করেছে, তোরা তো সেটা মারাইতে পারছিস না, আবার বকছিস।
পালা পালা এখান থেকে পালা, মারবো না পালা।
মার সস্তা তো রাস্তায় পড়ে আছে মনে হচ্ছে।
বোকাচ্চোদা পালালি কেন, দাঁড়ালি না? এখনই পুঁত মেরে দিতাম তোর আমি ফেলিয়ে। বোকাচ্চোদা মদের বোতলটা কোনো খেয়ে পালিয়ে যাবে। তাই তো রে, বোকাচ্চোদা কি কাজ করেছে রে। চ চ চ, ঝঙ্কার দোকানে চা খাইগা। ঠিক আছে চল।
কি হলো শোনাবো, ওইভাবে মুখ পানে তাকাইছো, কোনো অসুবিধা?
তোমার আর আমার সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই বলো?
ও কথা বলো না গো গিন্নি তুমি, ও গিন্নি আমি তোমার স্বামী, সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাসী গো পাকান বেগম।
বেশি কেলামো মারাবে না বলে দিলাম তোমাকে আমি, বেশি কেলামো করলে তোমার সাথে আর সংসার করবো না, আমি পালাবো বলে দিচ্ছি তোমাকে।
এরকম করে বলো না পাকান বেগম, তাহলে আমি মরার পরেও কোনো শান্তি পাবো না।
শান্তি তো পেয়েছোই তুমি।
কোথায় শান্তি পেয়েছি, কি করে পেয়েছি?
কটার সময় বেরিয়ে গেছো তুমি ঘর থেকে সকাল?
কেন চা খেয়ে 8:30 সময়?
এখন কটা বাইলো?
বাবারে 11:05, 11:05 গিন্নি, এনিথিং রং?
পালাটা দেখো কু। আমার ভাতার এমএলএ বৈধ হারামি হইলেও আমাকে সে সুখ দিয়েছিল জীবনে, আর তুমি তুমি ফাটা কুকুর বেটা কথায় কথায় খালি চিটিং বাজার ধাপ্পা বাজি।
কেন বউ কি চিটিং করলাম?
তুমি যে বাজার গেলে কাটা মাছ আনতে, তা মাছ কই তোমার?
এই বারে ভুলে গেছি রে বাড়া।
কি হলো, কথা শুনতে পেছো না নাকি?
কিছু মনে করো না শোনা বউ, আমার বাজার বন্ধ ছিল।
বাজার বন্ধ ছিল না ঢ্যামনাদের সাথে মদ খেয়ে চলে এসে পয়সা টাকা উড়িয়ে পুড়িয়ে দিয়ে?
ওইরকম ছেলে আমি লাই বাড়া, আগে সংসারে পয়সায় মদ খেয়ে নেবো, বুঝলি তো?
তা মাছটাই বা কই আর পয়সাটাই বা কই? তা
এই বাড়ে কি বলবো রে বাড়া বেলা, আং বাং করে বাড়া বুঝিয়ে দিই যা করে।
কি হলো, পয়সাটা কই মাছের?
ওই পাশে একজনা মাছ বিক্রি করছিল, তাকে পয়সাটা দিয়েছি, আর বলে যে ফার্স্ট সকালে মাছ কালকে আমি এসে নিয়ে যাবো, ওই মাছ টাকা পয়সাটা দিয়ে দেবে।
তাহলে ভাতটা এখন কি দেখাবা তুমি?
কেন ডাল আলু শোনা? বলছি ডাল আর আলু শোনাই নে।
দেখো একটা কথা বলবো তোমাকে।
বলো শোনা বউ।
তোমার এই আলগা পিড়িতে আমার আর ভালো লাগছে না, কিন্তু আমি যখন তখন বাড়ি থেকে ফটাম করে পালাবো বলে দিচ্ছি।
তুমি যদি ফটাম করে বাড়ি থেকে পালাও তাহলে কিন্তু আমি পটাম করে মরে যাবো।
তা তুমি আমার সাথে ভালোভাবে সংসার করবে না?
শোনা বউ আমার, আমি তো ভালোভাবে সংসার করছি জান আমার, আমি তো কোনো অন্যায় খারাপ কাজ করিনি, তাহলে তুমি কেন আমার উপরে বিরক্ত হয়ে গেছো শোনা?
ভালো লাগে না আমার আর।
আমার সাথে সংসার করতে?
জানি না আমি।
একবার তাকাও আমার শোনা আমার দিকে। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
ঢ্যামনামো করছো নাকি তুমি?
তোমার ঢ্যামনামা মনে হলো এটা? তোমার লেগে আমি দু দুটো বউ ছেড়ে তোমাকে আপন করে বিয়ে করলাম, আর সেই তুমি আজকে এরকম কথা বলছো যে বাড়ি থেকে পাটাম করে পালাবো।
তা তুমি যদি এরকম করো তা কি করবো আমি?
একটা কথা বলবো তোমাকে?
কি?
তোমার ওই মনের ভিতরে এখন আমি বসবাস করছি না এমএলএ সাহেব বসবাস করছে?
কেন ওইরকম কথা বলছো কেন তুমি?
এমনি বলছি, তোমার এই নিষ্ঠুর ব্যবহারের লেগে।
তুমি ভালো করে সংসার করবে, তোমাকে বলে দিচ্ছি, তুমি আমাকে ভালোবেসে ঘর থেকে বাই করে নিয়ে এসো আমার স্বামীর সংসার ভাঙিয়ে দিয়ে।
তোমার স্বামী তো একটা বারোচুদা, সে বারোচুদা তো হাজার হাজার লোকের সংসার ভাঙাইছে, তা তার সংসার আবার টিকে থাকবে কি করে? সেই জন্য তারও ভাঙলো।
তার ভাঙিনি, তুমি ভাঙিয়ে দিলা।
ও এরকম কথা বলো না জান আমার, তুমি আর আমি এক জায়গায় হয়েই তো তোমার স্বামীর সংসারটা ভাঙলাম, তাহলে তুমিও অপরাধী আমিও অপরাধী, একা আমাকে কেন দোষী করছি জান আমার? ওরে আমার চিঙ্গু মুঙ্গু পাখি, তোমার কোট কলায় টুকুস করে একবার চুমু খাবো নাকি জান?
বেশি কেন মারিও না, যাও চান করে সেখানে গা ধোবা, টুকুস করে চুমু মারাইতেছে।
Okay madam.
আবার ম্যাডাম মারাইতেছে, যাও গা ধোবা।
ওকে আমার চিঙ্গু মুঙ্গু।
কাদা কুকুর বেটাকে তুমি বারণের উল্টো পিটে করে মারবো।
ও কথা বলো না গো গিন্নি, স্বামীর গায়ে হাত তুললে তোমার নরকেও জায়গা হবে না।
না হোক নরকে জায়গা, নরকের বাইরে তো হবে।
ওখানেও হবে না, ওখানে দাঁড়িয়ে থাকলে আবার জমদূতরা এসে তোমাকে লেগে আবার নরকে হয়ে দেবে।
বেশি কেলামো না, আমারই চান করে এসে যাও।
যাচ্ছি আমার চিঙ্গু মুঙ্গু।
ধোঁয়ানি কুকুর বেটা, মানুষকে জ্বলিয়ে পুড়িয়ে মানুষের জান খোলার কই কই দেয়।
কাকে বলছি শোনাবো আমার?
কাউকে বলিনি, আমার আগেকার ভাতার থেকে বলছি, যাও গা ধুয়ে এসো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই শালাকে গাল দে, ওই শালা যত বৈদ্য হারামি।
ছি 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 ছি, কি মইতি যে মাং মুখের হাত ধরে বেরিয়ে এলাম ঘর থেকে। ছি, হাড়ের পানি শুকিয়ে দিল ফাটা কুকুর বেটা। মা মেগু, মা মেগুর মুখকে লাত মেরে পালাবো দেখ আর কদিন থাকার পরে। ফাটা কুকুর বেটা জুয়ান কি সাপে কুকুর, মাছের পয়সাটা আমি মদ খেয়ে চলে এলো। ও এমন পোচানি কুকুর বেটা, মাং মুখু মাঙের ছোড়ার সাথে আসাই ভুল হইলো আমার। মাং মুখু মাঙের ছোড়া শুধু ডাল আর আলু শোনা কই চোখ কানা কই দিল আমার। রাজা বাদশা ভাতা ছেড়ে দি কেন যে মাং মুখের হাত ধরে বেরিয়ে এলাম। ছি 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 ছি, আগে যদি জানতাম ডাল আর আলু শোনা আমার কপালে জুটবি, তাহলে ফাটা কুকুর হাত ধরে কখনোই বেরিয়ে আসতাম না আমি। মাং মুখু পিটিলে মুখু ছুড়া, মাঙের ছুড়া, জীবনটা কয়লা কই দিল আমার। ছি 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 ছি, সেই সাত সকালে বেরিয়েছে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গেছে। ওই এমএলএ ভাতারি এমএলএ কাছে কি শুয়ে টাকা নিয়ে আসবি নাকি? আসুক বাড়ি আজকে দেখাই আর কি করবো দেখাই কি। সাদা কুকুর বিটি আমাকে বাড়িতে বসে রেখে দিয়ে পাড়া বেড়াইতে যাবে সাদা কুকুর বিটি। আরে লো কুকুর বেটা জয়েন কি সাপে কুকুর, কোথায় গেছিলি তুই?
কেন? আমি খেলা করতে নিয়ে গেলাম।
খেলা মারাতে গিলগা গিলগা।
আমি ভাত খাবো না, দাদি আমাকে 15 টাকা দিতে।
তুই দাদি বাড়ি এসে?
কখন নিয়েছে দাদি বাড়ি?
কই রে, আমি তো বাইরেই বসে আছি, কই দেখতে পেলাম না তো।
দাদি ডাঙ্গা ঘরে তুই আছে।
তুই দেখেছিস সত্যি করে তো দাদিকে?
আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যি কথাই বলি। ডাঙ্গা ঠিক আছে ডাঙ্গা।
ওই দাঁড়া দেখছি, যদি মিথ্যা কথা হয় না তোর মাথায় মারবো ঝাঁটা দেখবি।
এ বানা মাথা যত দোষ কাটে আমার, আমি ভালো ছেলে আর আমার খাতে দোষ দেবে। আজকে মানে আমি ভাত খাবো না, সারাদিন খাতে খেলাই করবো খেলাই করবো। দেখতে নিগা তোরা।
মা, এ মা, কই না? কি হলো টি? তুই বাড়ি এলি তা তুই আমাকে বলছিস না? কি বলবো আমি? তুই যে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গেলি, তা টাকা নিয়ে এলি? হ্যাঁ টি নিয়ে আইছি। তা তুই এত চিল্লাছিস কেন? তা তুই এসে বা শুয়ে পড়ছিস কেন টি? আর বলিস না, ও মাং মুখে ছোড়া লেগে আমার শরীরে জ্বর চলে এলো। 90,000 টাকা দিয়েছো ফাটা কুকুর বেটা মা আমি গো। তা 90,000 টাকা নিলি কেন টি? 4 লাখ টাকা দিবার কথা ছিল, 4 লাখ টাকা নিতে পারতিল। ও মা আমি গো ফাটা কুকুর বেটা দেয়নি মা, তা একটা বান্ডিল দিয়েছে। আচ্ছা দেখ, এমএলএ ফাটা কুকুর বেটা মা আমি গো 90,000 টাকা দিয়েছে, 4 লাখ টাকা দিবার কথা ছিল। ও মা আমি গো জন্য আমার জ্বর চলে এলো। মা বস এখানে বস। লে ধর টাকাটা। আমি কি করবো, তোর কাছেই তো।